জনসমক্ষে দিনে দুপুরে রাস্তার পাশে পুকুর ভরাট আর নির্বিকার প্রশাসন। দক্ষিণ চব্বিশ পরগনা জেলার kakdwip বিধানসভার গঙ্গাধরপুর নতুন রাস্তা সংলগ্ন এলাকা। জনসমক্ষে সাদা বালি দিয়ে দিনের পর দিন চলছে পুকুর ভরাট।
এই যে কার কাজ হচ্ছে এটা?
এটা কার কাজ হচ্ছে আমরা ঠিক বলতে পারবো না। আমাদের কাজের লোক, আমরা সে অনেক দূর থেকে এসেছি, ওদের কাজের ডাকে আমরা পয়সা দিয়ে কাজ করি।
কাদের কাজ করে?
কাজ আমাদেরকে ডেকেছে, কাজ করি, আমরা পয়সা দিই, আমরা নাম তো জানি না এখানে।
ও ও কাজ করতে এসছে। এটা যে পুকুরটা ছিল ভরাটটা কারা করলো?
এটা কার বলতে পারবো না আমরা। আমরা মোটামুটি কাজে এসে আজকে আজকের এইটা কাজ করতেছি, কার আর কাজের পুকুর আমরা ঠিক মতো বলতে পারবো না।
এদিকে জলাভূমি আইনে বলা আছে, কোনোভাবেই কোনো পুকুর জলাভূমি বোজানোর অনুমতি দিতে পারেন না panchayat, পুরসভা কিংবা জেলা প্রশাসন। কিন্তু নির্বিকার বিল্ডার্স ব্যবসায়ী ব্রজগোপাল দাস। সবকিছু দেখে জেনেও চোখ বুজে তৃণমূল কংগ্রেসের panchayat.
অভিযোগ উঠেছে আপনি পুকুর ভরাট করছেন বালি এনে, কি বলবেন আপনি?
আমি বালি এনে পুকুর ভরাট করছি। আমার জায়গা বারো বছর আগে আমার কনভার্সন করা আছে, বাস্তু জমি। তা আমার প্রয়োজনে আমি মাটিটা একটু কেটেছিলাম, সেটা আমি ভরাট করছি এখন। এখন মাটির সমস্যা, মাটি পাওয়া যাচ্ছে না, তাই বালি কেটে বালি দিয়ে আমি বালিটা ভরাট করছি, পুকুরটা ভরাট করছি। কারণ আমার বাস্তু জমি আমি ভরাট করতে পারবো না, এটা কি হতে পারে? এসে আমার কাজটা বন্ধ করে দিয়েছে panchayat, কী কারণে আমার কাজটা বন্ধ করতে পারে?
মানে এটা আপনার কনভার্সন করা আছে?
হ্যাঁ, আমার কনভার্সন করা আছে, বারো বছর আগে থেকে আমার কনভার্সন করা আছে।
kakdwip এর গঙ্গাধরপুর এলাকায় ইট বালি পাথর সিমেন্টের ব্যবসায়ী ব্রজগোপালের দাবি, দু হাজার বারো সালে এই পুকুর শালি থেকে বাস্তুতে রূপান্তর করিয়েছেন তিনি। এখন নিজের প্রয়োজনে ব্যবসা বাড়াচ্ছেন। সালটা লক্ষ্য করুন, দু হাজার বারো। দু হাজার আট থেকে জেলা পরিষদ তৃণমূল কংগ্রেসের। চার বছরে পিটিয়ে বিরোধী শূন্য করে দেওয়া গেছে kakdwip এর বাসন্তী ময়দান এলাকা। আর এগারো সালে লুঠেরাদের সরকার তৈরি হয়েছে রাজ্যে। সে কারণেই দু হাজার বারোতেই জলাভূমির চরিত্র বদল, শালি থেকে বাস্তু কিভাবে হয়? আর চোখের সামনে সবকিছু দেখেও নির্বিকার panchayat থেকে স্থানীয় পুলিশ প্রশাসন।
আমার জানা ছিল না, তবে ওইটা ব্রজগোপাল দাসের জায়গা কিনা সেটাও আমার ডাউট ছিল। আমি এটা আমি দেখলাম যে ওখানে একজন প্রাক্তন মাস্টারমশাই সুকুমার মান্না মহাশয়ের জায়গা।
এ বলে আমি জানি। কিন্তু পরে দেখলাম যে ছোট একটা পুকুর ছিল, সেটাকে ভরানো হয়েছে বলে যখন আমার কাছে খবর এলো হচ্ছে, আমি খবর পাওয়া মাত্র সঙ্গে সঙ্গে ওখানে স্পটে আমি নিজেই গেছি, আমি কাউকে দেখিনি। পরবর্তীকালে আমি এসেই পঞ্চায়েতে এসে একটা নোটিশ পাঠিয়ে চিঠি ধরিয়ে দিয়েছি এবং বলেছি যে কাজটা বন্ধ রাখুন।
শেষ পর্যন্ত সাধারণ মানুষের ক্ষোভে গ্রাম পঞ্চায়েতের প্রধান মাঠে নামলেন, মানে ওই বাসন্তী ময়দান এলাকায় নামলেন। আর তারই নির্দেশে বন্ধ হলো পুকুর ভরাট প্রক্রিয়া। তবে যতদিনে তিনি উদ্যোগী হলেন ততদিনে প্রায় গোটা পুকুরটাই ভরাট শেষের পথে। এবার একমাত্র আদালতেরই নির্দেশ হলে ফের পুকুরকে তার আগের অবস্থানে ফেরত দেওয়া যাবে। আদালতে সাধারণত এ ধরনের মামলা দীর্ঘস্থায়ী হয়, ফলে নিশ্চিন্ত ব্যবসায়ী ব্রজগোপাল দাস বহাল তবিয়তে ব্যবসার কাজে ব্যবহার করছেন ভরাট হয়ে যাওয়া পুকুরের অংশ।
আমার পয়সা ছিল না, তাই জন্য আমি এতদিন কাজটা করতে পারিনি। এখন দুটো পয়সা হয়েছে আমার, টুকটাক করে এদিক ওদিক করে আমি ধার দেনা করে আমি পুকুরটা ভরাট করে কনভার্সন করছি, তাই তার ভরাট করছি, তা এটা করতে পারবো না আমি?
এখন নিয়ম হচ্ছে পুকুর ভরাট করতে গেলে একটা পারমিশন নিতে হয়, সেটা কি করেছেন?
না, আমি পারমিশন নিতে যাবো কেন? আমার জায়গা, আমার বাস্তু জমি, আমার সব কিছু করা আছে, তারপরে আমি আবার পারমিশন নিতে যাব? আমি যখন বাড়ি করব, বিল্ডিং বানাবো, তখন আমি বিল্ডিংয়ের জন্য পারমিশন নেব। আমি তো শুধু ভরাটটা করছি।
বিজেপির পক্ষ থেকে অভিযোগ, বিস্তর কাটমানি পেয়েছেন বলেই চোখ মুখ কান বন্ধ রেখেছেন panchayat প্রধান।
আপনারা সব জানেন ওই জায়গাটা একটা ভেড়ি আছে। কখনো প্রধানমন্ত্রী, আমাদের রাজ্য সরকার এগ্রিকালচার বা ফিশারম্যান সেল বা ভেড়ি সংক্রান্ত যে আইন আছে, সেই আইনের কখনো আমাদের ভরাট করা যায় না। কিন্তু ওখানে যে স্বামী বিবেকানন্দের প্রধান আছেন দেবকুমার দাসবাবু, ওনার বাড়ি থেকে ঢিল ছোড়া দূরত্বে ওই জায়গাটা ভরাট হচ্ছে। ওনার নজরে সব আছে আশা করি। তা একটু আগে আমি শুনলাম যে দেবকুমার বাবু নিজে ওইখানে গিয়েছিলেন তদন্ত করতে। দেবকুমার বাবু আর প্রশাসনকে জিজ্ঞেস করলে মনে ভালো হয়, কেননা ডাল মে কুচ কালা হ্যায়। আমার যা ধারণা মনে হচ্ছে সমস্ত তৃণমূলের কার্যকর্তারা এই বুথের এবং panchayat প্রধানরা জড়িত আছে মনে হচ্ছে।
স্থানীয় বাসিন্দাদের অভিযোগ এরকম একটা নয়, kakdwip এলাকার গঙ্গাধরপুর অঞ্চলে এমন অনেক পুকুর, বিল, দিঘি বুঝিয়ে চলছে তৃণমূল কংগ্রেসের রমরমা কারবার, আর যার ফলে ক্ষতিগ্রস্ত হচ্ছে আদতে পরিবেশ, আর মুনাফা করছেন স্থানীয় ব্যবসায়ী থেকে তৃণমূল নেতা আর পুলিশ থানা। Madhyam bureau report.